বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বিশেষ করে এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী রয়েছে, আপনাদের জন্য ইংলিশ ইংরেজি দ্বিতীয় পত্রের খুবই সহজ একটি বিষয় টাগ কোয়েকশন। এই টাগ কোয়েকশন কীভাবে Rule ছাড়া গতবাঁধা নিয়মের বাহিরে খুব সহজ পদ্ধতিতে কীভাবে টাগ কোয়েকশন করা যায়, আনসার করা যায়, তারই উপস্থাপন আজকে আপনাদের সামনে উপস্থিত উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো টাগ কোয়েকশন শব্দের মূল অর্থ হচ্ছে, টাগ অর্থ জুড়ে দেওয়া, কোয়েকশন অর্থ হচ্ছে প্রশ্ন। টাগ কোয়েকশন শব্দের অর্থ হচ্ছে জুড়ে দেওয়া প্রশ্ন। তো এটা আনসার করার জন্য আপনাকে যে টেকনিকটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে, প্রশ্ন হাতে পাওয়ার পর আপনি আপনাকে অর্থাৎ নিজেকে তিনটা প্রশ্ন করবেন। এক নম্বর প্রশ্ন হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব কি? মানে আপনি প্রথমে আপনাকে প্রশ্ন করবেন অক্সিলিয়ারি ভার্ব কি, মানে আপনি অক্সিলিয়ারি ভার্বটা কি বসাবেন, এই প্রশ্নটা আপনি নিজেকে করবেন। দুই নম্বর প্রশ্ন করবেন নট বসবে কি না, নট বসবে কি না, এই প্রশ্নটা নিজেকে করবেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্রোনাউনটা কি হবে, প্রোনাউন কি হবে। এই তিনটা প্রশ্ন আপনি আপনাকে করবেন। প্রশ্নটা হাতে পাওয়ার পরে আপনি এই তিনটা প্রশ্ন আপনাকে করবেন। যে প্রথম প্রশ্নটি হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব কি, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে এই তিনটা জিনিসই বসাতে হয়। প্রথমে বসাতে হয় অক্সিলিয়ারি ভার্ব, তারপরে নট বসবে কি না, আর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে প্রোনাউনটা কী হবে। এই তিনটা প্রশ্নর উত্তর যদি আপনি নিজে খুঁজে বের করতে পারেন তাহলে আপনার টাগ কোয়েশনটা ইজিলি আপনি আনসার করতে পারবেন। তা আমি কোনো নিয়ম নাই, কোনো রুল মুখস্থ প্রয়োজন নেই, আমি একটা একটা করে আপনাকে বলবো। এগুলা প্রথম আলোচনাটা আপনি ভালোভাবে শুনবেন। প্রথম কথা, অক্সিলিয়ারি ভার্ব কি? উত্তর হলো বাক্যের মধ্যে যা আছে সেটাই হবে অক্সিলিয়ারি ভার্ব। প্রথমে কি করবেন, বাক্যের মধ্যে যে অক্সিলিয়ারি ভার্বটা লিখে থাকবে আপনি সেটা লিখে দিবেন। প্রশ্ন হলো অনেক বাক্যের মধ্যে অক্সিলিয়ারি ভার্ব থাকে না, তখন কি করবেন, তখন তিনটার যে কোনো একটা বসাবেন। কি, ডু অথবা ডাজ অথবা ডিড. প্রশ্ন হলো যে এখানে আরেক বেজারের মধ্যে পড়ে গেলাম, কখন কোনটা বসাবো, ডু কখন বসাবো, ডাজ কখন বসাবো, ডিড কখন বসাবো। যদি সেন্টেন্সের মধ্যে অক্সিলিয়ারি ভার্ব পাওয়া যায়, অক্সিলিয়ারি ভার্ব হচ্ছে am, is, are, was, were, have, has, can, could, may, might, shall, should, will, would, must, dare, ought to, need to, going to, এগুলো হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব। আপনারা যদি অক্সিলিয়ারি ভার্ব না জানেন তাহলে যে কোনো গ্রাম থেকে Grammar থেকে অক্সিলিয়ারি ভার্বগুলো আপনারা দেখে নেবেন।
এখন এগুলা যদি সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে প্রথমে আপনি এই যেটা আছে এইটা বসাবেন, যদি না থাকে তাহলে তিনটার যে কোনো একটা হয় ডু বসবে, নতুবা ডাজ বসবে, নতুবা ডিড বসবে। প্রশ্ন হলো এই তিনটার কোনটা আমরা কখন বসাবো? তখন দেখতে হবে আপনাকে মেইন ভার্ব। যদি মেইন ভার্বটা প্রেজেন্ট ফর্মে থাকে এবং তার সাথে কোনো কিছু সংযুক্ত না থাকে, অর্থাৎ এস বা ইএস, ইডি এগুলো সংযুক্ত না থাকে তাহলে ডু বসবে। যদি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে তাহলে ডাজ বসবে। আর যদি ভার্বটা ফার্স্ট টেন্সের থাকে, অর্থাৎ ইডি সংযুক্ত থাকে অথবা ফার্স্ট টেন্সের কোনো ভার্ব থাকে তাহলে ডিড বসবে। এই প্রথম প্রশ্নের উত্তর শেষ। আমি আবার বলছি, প্রথমে আপনি নিজেকে প্রশ্ন করবেন অক্সিলিয়ারি ভার্ব কি বসাবো? উত্তর হবে বাক্যের মধ্যে যা আছে সেই অক্সিলিয়ারি ভার্বটি বসবে। প্রশ্ন হলো কোনো বাক্যে যদি অক্সিলিয়ারি ভার্ব না থাকে তাহলে do, does, did এই তিনটার যে কোনো একটি বসবে। এখন কোনটা কখন বসাবো? যদি মেইন ভার্ব ল্যামটা থাকে, মানে মেইন ভার্বের সাথে যদি কোনো কিছু সংযুক্ত না থাকে তাহলে ডু বসবে। যদি মেইন ভার্বের সাথে এস বা ইএস সংযুক্ত থাকে ডাজ বসবে। আর যদি মেইন ভার্বটা ফার্স্ট টেন্সের থাকে তাহলে ডিড বসবে। প্রথম প্রশ্নের উত্তর ডান, অক্সিলিয়ারি ভার্বটা আমরা পেয়ে গেলাম। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে নট বসবে কি না। এটার উত্তরে আপনাকে আমি বলবো নটের আপন ভাই রয়েছে এগারো জন। এই এগারো জনের কোনো একজন যদি সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে আপনি নট বসাবেন না। আর যদি এগারো জনের কোনো একজন না থাকে তাহলে আপনি নট বসাবেন। প্রশ্ন হলো এগারো জন কী কী? আমি লিখে দিচ্ছি, আপনারা দয়া করে লিখে নেবেন। এগারো জনের প্রথমটি হচ্ছে নাইদার, নাইদার, তারপরে হচ্ছে নাথিং, নাইদার নাথিং, তারপরে হচ্ছে নান, তারপর হচ্ছে scarcely, neither nothing none scarcely never, never, hardly, hardly, seldom, neither nothing none scarcely never hardly seldom little, little, few, rare আর রেয়ারলি, রেয়ারলি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারোটা শব্দ এরা হচ্ছে নটের আপন মারপেটের ভাই। সুতরাং এদের কেউ যদি থাকে are not একটা, নট বা নো অথবা নটও থাকতে পারে সরাসরি। এই হচ্ছে বারো জন। এই বারো জনের কোনো একজনকে যদি আপনার সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে আপনি নট বসাবেন না। আর যদি বারো জনের এই বারো জনের কেউ যা না থাকে তাহলে আপনি নট বসাবেন। এগুলা দুম মুখস্থ করে নেবেন। Neither, nothing, none, scarcely, never, rarely, never, hardly, seldom, little, few, rare এবং রেয়ারলি, আর হচ্ছে নো অথবা নট।
এই বারো জনের কেউ যদি সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে আপনি নট বসাবেন না, আর যদি না থাকে তাহলে আপনি নট বসাবেন। দুই নম্বর প্রশ্নের উত্তর আমরা ডান হয়ে গেল। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে প্রোনাউন কি? এটার উত্তর হবে যে প্রোনাউন সেন্টেন্সের মধ্যে যেটা থাকবে সেটাই। আমি আবারও বলছি, তিন নম্বর প্রশ্নটি হচ্ছে প্রোনাউনটা কি বসাবেন, যে বাক্যের মধ্যে প্রোনাউন হিসাবে যে আছে সেই বসবে। এখন অনেক সময় প্রোনাউন আপনারা বুঝতে সমস্যা সমস্যা হয়, তো যদি বডি সংযুক্ত কোনো শব্দ থাকে তাহলে প্রোনাউনটা দিয়ে লিখবেন, এভরিবডি, সামবডি, নোবডি, এনিবডি, এভাবে বডি সংক্রান্ত কোনো শব্দ যদি সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে আপনি কি করবেন, তার প্রোনাউনটা দিয়ে বসাবেন। আর থিংযুক্ত শব্দ যদি থাকে, এনিথিং, সামথিং, নাথিং, এভরিথিং, এইভাবে যদি থিংযুক্ত কোনো শব্দ থাকে তাহলে তার প্রোনাউন হিসাবে ইট বসবে। এই ছিল প্রোনাউনের আলোচনা। এখন আমরা কিছু উদাহরণের মাধ্যমে আপনাদেরকে টাগ কোয়েশনটা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের প্রশ্নের মধ্যে যে উদাহরণগুলো দেওয়া থাকে, আমি বোর্ড প্রশ্ন গেটে কিছু প্রশ্ন এখানে নিয়ে এসেছি। প্রথম প্রশ্নটা হচ্ছে the brother the brother rose in him, এই সেন্টেন্সটা এখানে কি বসবে? আসুন আমি আমার প্রথম প্রশ্ন আমার নিজেকে করি। প্রথম প্রশ্ন অক্সিলারি ভার্ব কি বসবে? এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নেই, তাহলে আমার কাজ হবে তিনটার যে কোনো একটা, হয় ডু বসবে, নতুবা ডাজ বসবে, নতুবা ডিড বসবে। প্রশ্ন হলো এখানে কি বসাবো? আমরা দেখি এখন মেইন ভার্বটা কি আছে। মেইন ভার্বটা হচ্ছে রোজ। আপনারা জানেন রোজটা হচ্ছে রাইজের first form, rise, rose, risen. So rose যেহেতু এসেছে রাইজের ফার্স্ট ফর্ম, তাহলে এখানে হবে ডিড. আমরা পেয়ে গেলাম প্রথম প্রশ্নের উত্তর ডিড. দুই নম্বর প্রশ্ন কি, যে দুই নম্বর প্রশ্নটি বসাবো আমরা নট বসাবো কি না। প্রশ্ন হচ্ছে এখানে নটের আপন বাই এন কেউ আছে কি না। Neither, nothing, none, scarcely, never, rarely, hardly, seldom, little, few, rare, এদের কেউ এখানে নেই। সো এখানে নট আসবে। নটটাকে টাগ কোয়েশন এইভাবে সংক্ষেপে এন উল্টা কমা তারপরে টি, ডিডেন্ট। তিন নম্বর প্রশ্ন প্রোনাউন দি ব্রাদার, যেহেতু এখানে দি ব্রাদার বাই, এখন বাই না, এখানে হবে ভ্রাতৃত্ব। অর্থাৎ আপনারা জানেন যদি কোনো নাউনের সাথে দি সংযুক্ত হয় তাহলে সেটা গুণ হয়ে যায়, সেটা আর নাউন থাকে না। তো এখানে কি হবে, এটা বস্তু হয়ে যাবে, ভ্রাতৃত্ব তার জেগে উঠলো, তো এখানে কি হবে, ইট হবে। এভাবে আরেকটা সেন্টেন্স আছে the mother rose in her, এভাবে একটা সেন্টেন্স আছে, অনেকে ভুল করে, the mother rose in her. এটাও সেম হবে, যেহেতু এখানে মাতৃত্ব জেগে উঠলো তার, তাহলে ডিড হবে রোজ এর ফার্স্ট ফর্ম, তারপরে নোটের কেউ নেই, নট, তারপরে ইট। এখানে the mother বলতে শিও নয়, দি দি ব্রাদার বলতে কিন্তু হি নয়, অর্থাৎ এখানে ভ্রাতৃত্ব অথবা মাতৃত্ব। এই ছিল প্রথম উদাহরণ, আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখন দেখবো আমরা আরও দুই একটা উদাহরণ। যত বেশি উদাহরণ দেওয়া যায় তত বেশি আপনাদেরই লাভ। He is a pronoun, একটা সেন্টেন্স হচ্ছে he is a pronoun, pronoun. এটার ট্যাগ কোয়েশনটা কী হবে? উত্তর হবে, প্রথম প্রশ্ন, এখানে অক্সিলারি ভার্ব কি? সরাসরি পেয়ে গেলাম আমরা is. Auxiliary ভার্বটা হচ্ছে কি ইজ. দুই নম্বর প্রশ্ন হচ্ছে নট বসবে কিনা, যে নটের বাই এখানে কেউ নেই, সো এখানে নট বসবে, ইজেন্ট। তিন নম্বর প্রশ্ন প্রোনাউন, প্রোনাউনটা কি? এখানে আপনাদেরকে ইয়ে করার জন্য, বিভ্রান্তি করার জন্য এখানে হি শব্দটা প্রোনাউন নয়। হি এখানে সে বলতেছে হি শব্দটা একটা প্রোনাউন, এটা কিন্তু বস্তু হয়ে গেছে, সুতরাং এখানে হবে ইট, he isn't ইট। যদি কোনো স্টুডেন্ট হি দিয়ে দেয় তাহলে সেটা ভুল হয়ে যাবে। ইজেন্ট ইট, এটা হবে তার আনসার। আচ্ছা, আমরা আরও কয়েকটি উদাহরণ দেখি। এরপরের প্রশ্ন উদাহরণটি হচ্ছে how beautiful the sky is. How beautiful beautiful the sky is. এখানে কি বসবে দেখেন তো, এখানে অক্সিলারি ভার্ব আছে কিনা। প্রথম প্রশ্ন অক্সিলারি ভার্বটা কি বসবে? হ্যাঁ, অক্সিলারি ভার্ব আমরা ইজ পেয়ে গেছি, সো আমরা এখানে বসাবো ইজ. দুই নম্বর নোটের কেউ আছে কি বাই? না, সুতরাং নট বসবে, ইজেন্ট। তারপরে এখানে অক্সিলারি ভার্বের আগে যে সাবজেক্টটা, এটা হচ্ছে কি দি স্কাই, স্কাইটা আকাশ, আকাশটি, সো এখানে হবে কি ইট, এটা বস্তু, ইজেন্ট ইট। বস্তুবাচক ইয়ের ক্ষেত্রে প্রোনাউন ইট বসে। এই উদাহরণটাও শেষ। আচ্ছা, এরপরের উদাহরণটা হচ্ছে everybody hankers after money. Everybody hankers hankers after after money.
দেখেন, এভরিবডি হ্যাঙ্কার্স আফটার মানি। প্রথম প্রশ্ন, এখানে কি অক্সিলারি ভার্ব আছে? কি আছে অক্সিলারি ভার্ব? যে এভরিবডি হ্যাঙ্কার্স আফটার মানি, কোনো অক্সিলারি ভার্ব নেই। তাহলে আমি প্রথমে কি করব? এখানে হ্যাঙ্কার্স শব্দটা না, হ্যাঙ্কার ঠিকই আছে, hanker, everybody hanker after money. তাহলে এখানে অক্সিলারি ভার্বটা কি বসবে? মেইন ভার্ব হচ্ছে হ্যাঙ্কার, সো এখানে ডু হবে, নিলাম আমরা ডু। দুই নম্বর নোটের কেউ নেই এখানে, সুতরাং নোট হবে। আর যেহেতু এভরিবডি, আমি বলেছিলাম আপনাদেরকে এভরিবডি, এনিবডি, সামবডি, নোবডি, মানে বডিযুক্ত যে কোনো শব্দ যদি আসে তাহলে এখানে দে হবে, দে। প্রশংসক চিহ্নটা না দিলে কিন্তু আপনার পুরো এক নম্বর কেটে দিবে। আচ্ছা, এই ছিল আরেকটি উদাহরণ। এখন নেই আমি ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোয়েশ্চেন মাত্র দুইটা। ইম্পারেটিভ সেন্টেন্স যদি ভার্ব দ্বারা শুরু হয় কোনো সেন্টেন্স, তাহলে সেই সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্স। সেন্টেন্সের মধ্যে যদি আপনি এই শব্দটা পান লেটস, অথবা এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে let's R main রূপটা হচ্ছে let us, এই দুইটা শব্দের কোনো শব্দ যদি পান তাহলে চোখ বন্ধ করে তার ইয়েটা দিয়ে দিবেন শেল we, shall we. কোয়েশনটা হবে শেল we, আর কিছু দরকার নেই, শ্যান প্যান্ট কোনো কিছু লেখার দরকার নেই। লেটস বা লেটার্স যদি পান তাহলে শেল we. আর যদি let's letters না থাকে ইম্পারেটিভ সেন্টেন্সে আর কিছু হয় তাহলে সবসময় হবে will you, will you. এই দুইটার একটা শিওর পরীক্ষার মধ্যে থাকবে, একটা অবশ্যই থাকে। এখন আমি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে দিই। ধরেন একটা উদাহরণ আছে, let's make a peaceful and happy society. Let's let's make a peace peaceful and happy society. এটার ট্যাগ কোয়েশ্চেন কী হবে? আপনি কিছু দেখার দরকার নাই, শব্দটা পেয়ে গেছেন লেটস, চোখ বন্ধ করে তার উত্তর হবে শ্যাল we, shall we, শেষ। দেখি আর একটা উদাহরণ যদি নেই আমি, let them come here, let them Come here. প্রশ্ন হচ্ছে এখানে লেট পেয়েছি, তাহলে কি শ্যাল we হবে? না, এখানে লেটস অথবা let us নয়, যেহেতু শুধুমাত্র লেট শব্দ রয়েছে সুতরাং তার উত্তর হবে will you, will you. শেষ। এটা খুব খেয়াল রাখতে হবে আপনাকে। এছাড়াও লেটস এবং লেটার ছাড়াও আরও কিছু ইম্পারেটিভ সেন্টেন্স আছে, যেমন open the door, will you, তারপরে close the book, will you. এভাবে যে কোনো একটা শব্দ আসতে পারে ইম্পারেটিভ সেন্টেন্সে, মানে সাবজেক্ট না থাকলে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স হয়। আর লাস্ট অ্যান্ড ফাইনাল উদাহরণটি হচ্ছে nothing is more enjoyable to them than cricket. সেন্টেন্সটা আমি লিখে দিই আপনাদেরকে, Nothing nothing is more enjoyable enjoyable to them to them than cricket. দেখেন তো এখানে অক্সিলারি ভার্ব কিন্তু ইজ আছে, আমরা নিলাম ইজ। দুই নম্বর নট বসবে কিনা, নাথিং, নটের আপন মারফিটের বাই এখানে বসে আছে, সো এখানে নট বসবে না। তারপরে থিং লাগাইল শব্দ এসেছে, আমি আপনাদেরকে বলেছিলাম থিং লাগাইল কোনো শব্দ যদি থাকে তাহলে তার প্রোনাউনটা কী হবে, ইট হবে। নাথিং, এভরিথিং, সামথিং যা আছে সবগুলার ক্ষেত্রে ইট হবে। শেষ। তো লাস্ট একটি কথা আপনাদেরকে বলি, ট্যাগ কোয়েকশনের ক্ষেত্রে টোটাল সেন্টেন্সটা আপনাদেরকে অবশ্যই লিখতে হবে। অনেক স্টুডেন্ট কী করে আমি দেখেছি যে এই অংশটা শুধুমাত্র উত্তরে দিয়ে আসে, কিন্তু এটা দিলে হবে না। আপনাকে কি করতে হবে, টোটাল প্রশ্নের সেন্টেন্সটা লিখতে হবে। লেখার পরে আপনি যে অংশটুকু পূর্ণ করেছেন তার নিচে দাগ দিয়ে লাস্টে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন না দিলে আপনার টোটাল সেন্টেন্সটা কেটে দিবে। তো ট্যাগ কোয়েকশনের এই ছিল আলোচনা। ট্যাগ কোয়েকশন ফার্স্ট পাওয়া খুবই সহজ, যে কোনো স্টুডেন্ট এই ট্যাগ কোয়েকশনের নাম্বারটা ক্যারি করা সম্ভব। যদি আমি যে ফার্স্ট আলোচনা করেছি, আপনি তিনটা প্রশ্ন নিজেকে করবেন। প্রথম প্রশ্নটি হচ্ছে অক্সিলারি ভার্ব কি, দুই নম্বর নট বসবে কিনা, তিন নম্বর প্রশ্নটি হচ্ছে প্রোনাউনটা কী হবে। যদি এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে আয়ত্ত করতে পারেন তাহলে গুল্লি মারেন আপনার রুল, কোনো রুলের প্রয়োজন নেই। এই তিনটা উত্তরের মাধ্যমে আপনার ট্যাগ কোয়েশনটা কমপ্লিট করা সম্ভব। তো আজ আর নয়, নিশ্চয় আপনাদের সাথে অবশ্যই গ্রামাটিক্যালের অন্য কোনো একটা কনসেপ্ট নিয়ে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।